নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি অপরাজিতা ফুলের ৭টি সহজ টোটকা। আপনারা হয়তো জানেন বা নাও জানতে পারেন, অপরাজিতা ফুলের টোটকা করে জীবনের অনেক সমস্যা দূর করা সম্ভব। মা দুর্গার আর এক নাম হল অপরাজিতা। মা দুর্গার প্রিয় ফুলও অপরাজিতা। তাই মা দুর্গার নাম অনুসারে এই ফুলের নাম হয়েছে অপরাজিতা। এই ফুল কিছুটা শঙ্খের মতো দেখতে বলে একে শঙ্খ পুষ্প বলা হয়। এছাড়াও শনিদেব এবং ভগবান শিবেরও অতি প্রিয় এই অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুল এমন একটি ফুল যা সকল দেবদেবীকে অর্পণ করা যায়। তো চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, অপরাজিতা ফুল সাধারণত ৪ রকমের হয়: সাদা, নীল, বেগুনি ও লাল অপরাজিতা। তবে আমরা সাধারণত নীল অপরাজিতা বেশি দেখতে পাই। আজকের ভিডিওতে আমরা এই নীল অপরাজিতা ফুলের টোটকার কথা বলবো। আজকের ভিডিওতে অপরাজিতা ফুলের যে কয়েকটি টোটকার কথা বলবো সেগুলি করা কিন্তু খুবই সহজ। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাই করতে পারে। আর এই টোটকাগুলি করলে খুব ভালো ফলাফল পাবেন। তবে এই কাজ করতে হলে আপনাকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস ছাড়া কাজ হবে না। বিশ্বাস নিয়ে আপনি এই কাজ করে দেখুন, নিশ্চিত ফল লাভ করবেন। ভিডিওতে ৭টি টোটকার কথা বলা হয়েছে, কোনো না কোনো টোটকা অবশ্যই আপনার অনেক উপকারে আসবে। প্রথম টোটকা হল, যদি আপনার সব কাজে বাধা আসে তাহলে কোনো শুভ কাজে যাওয়ার সময় এই অপরাজিতা ফুল সঙ্গে করে নিয়ে যান। এতে করে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ নিশ্চিত সাকসেস হবে। দ্বিতীয় টোটকা হল, যাদের বিয়ে হচ্ছে না, বিয়েতে বাধা আসছে এবং বয়স বেড়ে যাচ্ছে, তাদের বলবো এই অপরাজিতা ফুল ভগবান গণেশকে অর্পণ করুন। গণেশ ঠাকুরের পূজা করুন অপরাজিতা ফুল দিয়ে। দেখুন আপনার বিয়ে খুব শীঘ্রই সুষ্ঠু সুন্দরভাবে হবে। এই কাজটি আপনারা বৃহস্পতিবার থেকে শুরু করবেন এবং কন্টিনিউ করে যাবেন। তৃতীয় টোটকা হল, যাদের শনির দোষ রয়েছে, শনির দশা চলছে, জন্মছকে শনি খারাপ অবস্থানে রয়েছে বা শনির সাড়ে সাতি চলছে, নানারকম বাধা বিপত্তি দুর্ঘটনা আঘাত আসছে, তারা এই নীল অপরাজিতা ফুল শনিদেবকে শনিবার দিন সন্ধ্যায় অর্পণ করুন। শনিবার দিন সন্ধ্যায় অপরাজিতা ফুল দিয়ে শনিদেবের পূজা করুন, তাহলে দেখবেন শনির খারাপ প্রভাব কেটে গেছে।
চতুর্থ টোটকা হল, যাদের প্রচুর আর্থিক সমস্যা রয়েছে, আর্থিক কষ্ট রয়েছে, তাদেরকে আমি বলবো, দুর্গা পূজার সময় দশমীর দিন যখন বিসর্জন হয়, তখন আপনি দুর্গা মণ্ডপ থেকে এই একটি অপরাজিতা ফুল নিয়ে এসে বাড়িতে আপনি কোনো একটি কৌটো বা বাক্স বা রূপার পাত্রে বা কোনো একটি জায়গায় রেখে দিন। কোথায় রাখবেন? আপনি আলমারি বা লকার বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। এটি রাখতে হবে এক বছর। এক বছর রেখে দেবেন, আবার পরের বছর এইভাবে একটি নতুন ফুল এনে রাখবেন আর পুরনো ফুল জলে ফেলে দেবেন। যখন আপনি এই নীল অপরাজিতা ফুলটি এনে আপনি কৌটো বা বাক্সের মধ্যে রাখবেন, তখন আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। সেই মন্ত্রটি হল ওম অপরাজিতায় নমঃ। ভালো করে উচ্চারণ করে এই মন্ত্রটি আপনি তিনবার বলবেন। ব্যাস, আপনার আর কোনো কাজ নেই। প্রত্যেক বছর এইভাবে করে যাবেন, দেখবেন আপনার অর্থ সমস্যা, অর্থ কষ্ট কেটে গেছে। সারা বছরে কোনো দিন আর টাকার অভাব আসবে না। আর এছাড়াও আর্থিক সমস্যা দূর করার জন্য আপনি মা লক্ষ্মীকে অপরাজিতা ফুল অর্পণ করুন। প্রতিদিন মা লক্ষ্মীর পূজায় অন্তত একটি অপরাজিতা ফুল অর্পণ করুন। এতে করে আপনি খুব তাড়াতাড়ি আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। পঞ্চম টোটকা হল, যাদের সন্তান হচ্ছে না বা সন্তানকে নিয়ে চিন্তিত, বিশেষ করে তারা এই টোটকাটি করতে পারেন। এছাড়াও যদি অন্য কোনো সমস্যা থাকে বা কোনো বিশেষ ইচ্ছা আছে যা পূর্ণ হচ্ছে না, তার জন্য আপনি এই টোটকাটি করতে পারেন। এর জন্য আপনি তারা মাকে এই নীল অপরাজিতা ফুল অর্পণ করুন। অপরাজিতা ফুল দিয়ে মা তারার পূজা করুন। যখনই আপনি এই কাজটি করবেন তখন তারা মাকে আপনি আপনার মনের কথা জানাবেন, দেখবেন খুব শীঘ্রই আপনার মনস্কামনা পূর্ণ হবে। সন্তান সুখ পাবেন এবং সন্তান সাফল্য পাবে। যদি সন্তান কোনো সমস্যার মধ্যে থাকে তাহলে তারা মাকে নীল অপরাজিতা ফুল অর্পণ করার সময় আপনার সন্তানের অসুবিধার কথা বলুন, দেখবেন খুব শীঘ্রই আপনার সন্তানের সব সমস্যার সমাধান হবে। ষষ্ঠ টোটকা হল, যারা কোনো দুরারোগ্য অসুখে ভুগছেন, এমন কোনো রোগ হয়েছে যা সারছে না, অনেক ডাক্তার দেখিয়েছেন, পরীক্ষা করিয়েছেন, তবুও রোগ মুক্তি হচ্ছে না। এছাড়াও যাদের বাস্তু দোষ আছে, যাদের অনেক শত্রু রয়েছে বা শত্রু বৃদ্ধি হচ্ছে, যারা ব্যবসা করেন বা যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও যদি শত্রু বৃদ্ধি হচ্ছে, বাধা আসছে, অর্থের ক্ষতি হচ্ছে এবং টাকা জলের মতো খরচ হয়ে যাচ্ছে, তাদের এই টোটকাটি করতে হবে। এছাড়াও যাদের দাম্পত্য কলহ আছে, নিত্যদিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি লেগেই থাকে, তারাও এই টোটকাটি করতে পারেন।
কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনি একটি অপরাজিতা ফুলের গাছ আপনার বাড়িতে লাগান। যদি বাড়ির সামনে জায়গা থাকে তাহলে আপনি সেখানে লাগাতে পারেন, আর যদি জায়গা না থাকে তাহলে টবে করে লাগাতে পারেন। দেখবেন আপনার বৈবাহিক সুখ লাভ হবে, শত্রু নাশ হবে, বাধা বিপত্তি দূর হবে, অর্থ প্রাপ্তি হবে, অর্থাৎ খুব ভালো ফলাফল পাবেন আপনি। তবে আপনি যখন অপরাজিতা গাছটি লাগাবেন তখন আপনি ওই মন্ত্রটি বলবেন, ওম অপরাজিতা নমঃ। এই মন্ত্রটি তিনবার বলবেন। খেয়াল করে শনিবারে এই অপরাজিতা গাছটি লাগাবেন। শনিবার দিন যে কোনো সময় আপনি এই কাজটি করতে পারেন। সপ্তম টোটকা হল অপরাজিতা গাছের শিকড়ের টোটকা। শনিবার দিন আপনি অপরাজিতা গাছের শিকড় আনুন। এরপর ওই দিন সন্ধ্যায় ওটাকে ভালো করে পরিষ্কার করে গঙ্গা জলে ডুবিয়ে নিন। এরপর ওতে শ্বেতচন্দন লাগিয়ে আপনার হাতে ধারণ করুন। এই কাজটি করবেন শনিবার দিন। শনিবার দিনেই আপনি শিকড় তুলে নিয়ে আসবেন এবং শনিবার দিনেই আপনি ধারণ করবেন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। দেখবেন সমস্ত বিপদ আপদ কেটে গেছে। তবে অনেকে বলেন সাদা অপরাজিতা গাছের মূল ধারণ করতে হবে, কিন্তু আপনাকে জানিয়ে রাখি, নীল অপরাজিতা গাছের মূল ধারণ করলেও চলবে। তো বন্ধুরা, এই ছিল নীল অপরাজিতার ৭টি সহজ টোটকা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরের ভিডিও আপনি কোন বিষয়ে দেখতে চান কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়। এছাড়াও এই ভিডিও আপনি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।